ফুলের পাপড়ি কি সুন্দর পড়ে আছে দেখো, নিচের দিকটা দেখতে কি সুন্দর লাগছে, একদম ফুলের পাপড়ি দিয়ে ভর্তি হয়ে আছে মাটিতে। আর খুব সুন্দর সেন্ট বের হয়েছে, কি ভালো লাগছে এই জায়গায় এসে বলে বোঝাতে পারবো না। সকালবেলায় একটু হাঁটাহাঁটি করতে আসছিলাম এদিকে, তো হাঁটতে হাঁটতে এদিকে চলে আসলাম। ভাবলাম দেখি আম গাছের নিচে আম পড়েছে নাকি আমাদের। তো এই যে একটা আম পেয়েছি, হয়তো অনেকেই তুলে নিয়ে গেছে আর কি, প্রত্যেকদিন অনেক আম পড়ে, তো কেউ হয়তো নিয়ে গেছে। আমার আসতে দেরি হয়ে গেছে, 5টা বাজে এখন। তো গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা সুন্দর নতুন সকালে অনেক অনেক শুভেচ্ছা অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি এখান থেকে। তো আজকে হলো বুধবার, এখন বাজে 5টা 10 মিনিট হবে। 5টা 3 মিনিটে আমি ঘুম থেকে উঠে যে রাস্তার এদিকে বেরিয়েছি। কোথায় আসছি চলো দেখাই। এই যে আমাদের সুপারি বাগানের এদিকে, এদিকে রাস্তার এদিকে ঘুরে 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 এই যে এই গলি দিয়ে এদিকে আসলাম আম খুঁজতে। তো এসে এইখানে দেখি কি সুন্দর সেন্ট বের হয়েছে। এই যে এই গাছটা, এই গাছটার ফুল, এই যে গাছটা দেখা যাচ্ছে চিকন, কামিনী ফুল বলে নাকি, কামিনী ফুল। যেমন পাতা তেমনই ফুল, একদম পাতা না গাছ ভর্তি ফুল। দেখো এই যে মোবাইলে ভালো আসছে না, কি সুন্দর ফুলগুলো ফুটেছে, কি বলবো, খুব সুন্দর সেন্ট বের হয়েছে। আর পাশে এই যে মামিদের বাড়ি, মানে এই ফুলের গাছ, ফুল ফুটলে ওদের বাড়ি একদম ফুল সেন্ট সেন্ট ভরে যায় বাড়িতে। চলো দেখাই, পিছন ক্যামেরা করে দেখাই। বাড়ির চারদিকে সাদা ফুলের গাছ। ওরা এখনো ঘুম থেকে ওঠেনি, আমি ওদের বাড়ির পাশে এসে বক বক করছি, হয়তো ওদের ঘুম ভেঙে যাবে। তো চলো সাথে থেকো, আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে আম পড়লো, শব্দ হলো, বাপরে মশা। এই যে কামিনী ফুলের গাছ, নিচে দেখো ফুলের পাপড়িগুলো কি সুন্দর করে পড়ে আছে। আর এই যে গাছের মধ্যে কি সুন্দর ফুল ফুটেছে। উঁচুতে, নিচুতে হলে ভালো করে শেয়ার করতে পারতাম, একদম উঁচুতে, তাই ভালো করে শেয়ার করতে পারছি না। ফুলের পাপড়িগুলো কি সুন্দর খইয়ের মতো করে পড়ে আছে, পুরো জায়গা জুড়ে পড়ে আছে। অনেক বড় গাছ।
কারি পাতার মতো পাতাগুলো অনেকটা দেখতে। এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, মশা কামড় দিচ্ছে। এই যে একটা ফুল তুলে নিলাম, দেখো কি সুন্দর ফুল।
এরপর সুপারি বাগানে আমি আম খুঁজছিলাম, একদম মশার কামড়ে সকাল সকাল শেষ করে দিল শরীরটা। তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম, এসে এখন বাসি কাজ বাজ শুরু করে দিয়েছি। আর দেখো এই যে এই লঙ্কা গাছটাতে আমাদের কত সুন্দর লঙ্কা ধরেছে, তো এখনও জ্বালা আছে, আর কিছুদিন গেলে খাওয়া যাবে। তো এই লঙ্কা গাছটা আমি লাগাইনি, এখানে আপনা আপ হয়ে গেছিলো, তো গাছটা আমি রেখে দিয়েছিলাম। তো দেখো কি সুন্দর লঙ্কা হয়েছে। সকালবেলা অনেকটা হাঁটাহাঁটি করে আসলাম, তবু কোমর ব্যথা আজকে ছাড়ছে না, তাই ধীরে ধীরে এই যে উঠানটা ঝাড়ু দিয়ে এবার বাসন মাজতে আসলাম। মেয়েরা ঘুম থেকে উঠে ব্রাশ করছে, মুখ ধুচ্ছে। তো বাসনের এঁটোগুলো ভালো করে এই যে একটা খোড়ার মধ্যে আমি জমিয়ে নিচ্ছি। এগুলো বাইরে পিছন দিকে ফেলে দিতে হবে, সামনে ফেলে দিলে এগুলো মানে সারাদিন পড়ে থাকে। এখন তো মুরগি নেই আমাদের বাড়িতে, তো সারাদিন পড়েই থাকে, মুরগি কবিতর কিছু নেই, সব শেষ হয়ে গেছে। মা এদিকে আম কাটছে, ছাতু দিয়ে আম খাওয়া হবে সকাল সকাল। আর সুপারি বাগানের ওইদিকে 3-4টা আমের গাছ আছে, তো এক এক গাছের আম এক এক রকম স্বাদ হয়। তো এই আমটা বেশ ভালোই লাগে। আর একটা গাছের আম আছে খুব টক, আবার একটা গাছের আম আছে ছোট্ট ছোট্ট খুব মিষ্টি।
তো মা ওইদিকে বাসন মাজতেছে আর আমি রেডি হয়েছি, টিউশন যাব। কালকে তো টিউশন যাইতে পারিনি কানের ব্যথার জন্য, তো আজকে একটু ভালো লাগতেছে, মানে কান ব্যথাটা নাই, হালকা হালকা আছে, ওষুধ খাইলে আবার ঠিক হয়ে যাবে। তো তোমরা কালকে অনেকেই কমেন্ট করেছো আমার শরীর এখন কেমন আছে, তো ভালোই আছে আমার শরীর এখন। তো আমি এখন টিউশন যাব, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, টাটা।
হয় মানুষের শরীর ভালো থাকে না, নাহলে যে গরু বাছুরের শরীর ভালো থাকে না, মানে একটার পর একটা বিপদ রয়ে গেছে। এই ডাক্তার এখানে যাও, এই ওষুধ আনো, একটার পর একটা আসেই কারো না কারো। তো আমাদের বাছুরটার হয়েছে রোগ, একটা পা ফুলে গেছে। তো এই যে এখানে হোমিও ওষুধ নিয়ে আসা হয়েছে।
শুধু আমাদের না,
একজনের খাওয়াইতে মানে অসুবিধা হয়, দুজন মিলে খাওয়াইতে লাগে।
অনেকের এই রোগটা হয়েছে, অনেকের বাড়ির গরু। এই তো
ভাগ্য ভালো, সুন্দর করে খায়, ঝামেলা করে না খায়।
আরেকবার আরেকবার, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, এই এই এই।
হোমিও ওষুধ তো, তাই সুন্দর করে খেয়ে নেয়। এরপর 1 ঘন্টা পর আর একটা খাওয়াতে লাগবে। দিনে 3বার খাওয়াতে লাগে, সকালে একবার, দুপুরে একবার, রাত্রেবেলা একবার। হ্যাঁ, এইখানে দেখো এই যে পা ফুলে গেছে। কালকে আবার না, আজকে আবার দেখি এতদিন ধরে মানে কয়েকদিন ধরে এদিকে তো আমি একে নিয়ে ব্যস্ত, আর এদিকে বাছুরটারও এরকম হয়েছে। তো কালকে ওষুধ নিয়ে আসছে, আজকে দেখা যাচ্ছে মানে একটু চামড়া খুলে গেছে আর কি, কি অবস্থা। এদিকে মানে রোগটা না ছড়িয়ে গেছে, প্রায় বাড়িতেই এই রোগটা, এই মানে পুরো গ্রামটাতেই আর কি চলছে এই রোগটা।
ন্যাকড়া বেঁধে দিয়েছে না, ওই পাটা ফুলে গেছে। মোবাইলে ভালো আসছে না তো। আজকে মানে একটু সেদিন দেখছিলাম পরশু দিন, মানে পাটা মাটিতে ফেলেই না, ফেলতে চায় না আর কি, হয়তো ব্যথা করে। তো এইখানে আবার এই যে নিম পাতা জল গরম করে, আবার মা কী কী পাতা যেন গরম করে ওই জল দিয়ে ধুয়ে দেওয়া হয়। নিম পাতা আরও অনেক কিছু আর কি ওষুধের সাথে জল গরম করে বারবার করে দিনে 3বার 4বার করে ধুয়ে দেওয়া হয় পাটা। মাসি পড়ে তো সেজন্য বেঁধে রেখেছে।
তো এখন বাজে 10টা 56 মিনিট। সকালবেলায় রান্না করা হয়নি, মেয়েরা গোলা রুটি বানিয়ে খেয়ে স্কুলে গিয়েছে। তো এখন আমি রান্না বসিয়েছি। তো ভাবছিলাম একটু পরে রান্না করবো, হিয়ের বাবা বলছে এখন যে ও সকাল মানে তাড়াতাড়ি করে ভাত খেতে আসবে, তো সেজন্য ভাত বসিয়েছি। ভাত হয়ে গেছে, এখনও তরকারি কাটা হয়নি। তো কচুলতা নিয়ে আসছে, ও গিয়েছিলো হসপিটালে, ডাক্তার ওইখানে গিয়েছিলো, ডাক্তার ওইখান থেকে আসলো, এসে ওদিকে কচুলতা নিয়ে আসছে। এখন বলছে যে কচুলতা খাবে, তো কচুরলতা কাটতে তো সময় লাগবে, বড় মেয়েকে এইখানে কচুরলতা কাটতে বললো। তো এখন কচুরলতা কাটছে, আমি আবার চাল কুমড়া কেটে নিচ্ছি, চাল কুমড়া ভাজা করবো। এখানে এই যে গোলা রুটি বানিয়ে খেয়েছে, আর সুদীপের জন্য রেখেছে, সুদীপা বলছে খাবে না। ভাত হয়েছে, এখনও তরকারি কাটা হয়নি, ভাতের ফ্যান ঝরাতে দিয়েছি। এই যে, তো চলো তাড়াতাড়ি করে চাল কুমড়াটা আমি কেটে নেই, কেটে নিয়ে ভাজা বসিয়ে দিব। তারপরে কচুরলতা কাটতে লাগবে, কচুরলতা কাটতে অনেক সময় লাগবে। 3 মোটা কচুরলতা নিয়ে আসছে। আজকেও খুব রোদ্রু দিয়েছে, গরমে থাকা যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে। আর রান্নাঘর মানে ঢুকতে ঢুকতে একদম ঘেমে সেমে শেষ হয়ে গেলাম। এইখানে যে চাল কুমড়া ছুলিয়ে নিয়েছি, চাল কুমড়াগুলো কেটে নেই। আর আমার মুখে না কি হয়েছে কি জানি, মুখ ব্রাশ করছিলাম যখন তখন খুব জ্বালাপোড়া করছিল, মানে যে কিছু একটা খাচ্ছি না কেন মুখে জ্বলছে আর কি।
এই এতগুলো কচুরলতা কাটতে কতক্ষণ সময় লাগবে? কচুরলতা খাইতে ভালো লাগে, কিন্তু কাটার সময় ধৈর্য কুলায় না। বলছে যে শুকনো মাছ দিয়ে যেন রান্না না করি। শুকনো মাছ দিয়ে রান্না করলে আমার ভালো লাগে, কিন্তু ও পছন্দ করে না, শুকনো মাছ দিয়ে রান্না করতে দেয় না। রসুন পেঁয়াজ দিয়ে বানাতে বললো, বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে বানাতে বললো। চাল কুমড়োগুলো কেটে নিয়ে হলুদ লবণ মেখে রেখেছিলাম, তো দুবারে ভাজা করতে লাগবে। অর্ধেকটা চাল কুমড়া নিয়েছি, যেহেতু এখন রান্না করছি দুপুরকার সাথে, তো বেশি বেশি করেই লাগবে। তো ওইদিকে ভাজা বসিয়ে দিয়ে যে ডেস্কির গলাটা একটু মুছে নিলাম, সাইড লেপ দিয়ে রান্না করেছিলাম, তো ভালো করে ডেস্কির গলাটা মুছে নিলাম, এখন ভালো লাগছে দেখতে। আর ওইদিকে দেখো আকার মানে উনুনটা নিভে আমার একদম ধোয়ায় ধোয়া হয়ে গেছে পুরো রান্নাঘর। এমনি তো গরম লাগছে, আর এরকম ধোয়া হওয়ার কারণে যেন বেশি গরম লাগছে। তো দুটো পাটকাঠি এখানে খুঁজছিলাম, নেই, শেষ হয়ে গেছে। ওই দিক থেকে দুটো খুঁজে নিয়ে আসলাম। তো পাটকাঠি খুঁজতে খুঁজতে দেখো এদিকে উনুনটা আমার জ্বলে গেছে। এবার এখানে মশলা বেটে নিতে হবে, জিরা মশলা। আর এদিকে দেখো অর্ধেক চাল কুমড়া কিন্তু ভাজা হয়ে গেছে, আর এখানে অর্ধেক চাল কুমড়া ভাজা করছি। আর এরকম চাল কুমড়ার চাক ভাজাতে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে দিয়ে ভাজা করলে আমার বেশ বেশি ভালো লাগে, তো সেভাবেই আর কি ভাজা করেছি, ভালো লেগেছিল। এর আগে একদিন ইসলাম মাছের শুকটা দিয়ে ঝুরি ঝুরি করে ভাজা করেছিলাম, তো বেশ ভালোই লেগেছিল। তো আজকে এভাবে বানাচ্ছি। এখানে চাল কুমড়ার চাক ভাজা হয়ে গেছে, কচুরলতা এখনো কাটা হয়নি। তো বন্ধুরা এখন বাজে 4 মিনিট কম 12টা। তো কচুরলতা কেটে সিদ্ধ বসিয়ে দিয়ে এখানে আম কাটতে বসে পড়েছি। কি সুন্দর বড় বড় আম দুটো এই যে ছুলিয়ে নিয়ে একটু কেটে খেলাম, বাবা কি টক পাকছে, তবুও টক লাগে, কিন্তু পোকা নেই। ভাবছি যে জুস বানাবো নাকি মিক্সার মেশিনে করে, তবুও তো টক লাগবে, চিনি দিয়ে খাওয়া যাবে মনে হয়। তো সেজন্য এখানে রেখে দিলাম। আমার কচুলতা সিদ্ধ ভাপানো হয়ে গেছে।
তোমাদের ওইদিকে কীরকম এখন গরম পড়ছে কি জানি। কিছুদিন আগে এক দিদিভাই, এক কাকু বলেছিলে কলকাতার ওদিকে প্রচণ্ড গরম চলছে, এখন ওইদিকে কীরকম জানি না, সেরকম খবর নেওয়া হয় না আর কি, খবর তো দেখি না, দেখা হয় না আর কি। আরও অন্যান্য জায়গায় কীরকম গরম চলছে কি জানি। আমাদের এদিকে কিন্তু কয়েকদিন ধরে বেশ গরমের তাপ বেশি, মানে গরমের তাপমাত্রা বেশি বেড়ে গেছে। রান্না করতে করতে স্নান করা হয়ে যায়, আর এই ঘাম শুকিয়ে মানে একদম এত ভিজার পর আবার শুকিয়ে গেলে ক্ষতি, শরীর চুলকায়, ঘামাচি ওঠে। ভাত আর ভাজা যখন করলাম তখন একবার এরকম ভিজে গেছি, তারপর ফ্যানের হাওয়ায় গিয়ে এখানে বসে বসে কচু লতা কাটতে কাটতে আবার শুকিয়ে গেছে, এখন আবার ঘামছি। তো রান্নাঘর থেকে বের হয়েই আবার স্নান করতে হবে, নাহলে এই ঘাম আবার শুকিয়ে গেলে না শরীর চুলকাবে, ঘামাচি উঠতে পারে। তো এখানে দেখো এই যে কচুর লতা আমি রান্না করছি এখন। আজকে শুকনো মাছ ছাড়া রান্না করছি, হিয়ার বাবা পছন্দ করে না শুকনো মাছ। এর আগে একদিন রান্না করেছিলাম শুকনো মাছ দিয়ে, তো আজকে ওর পছন্দ মতো কালা কি রসুন পেঁয়াজ দিয়ে বানাচ্ছি। রসুন পেঁয়াজ বেশি করে দিয়ে বানাতে বলেছে। এলাই না বের করলে সুদীপের বাবা ওইটা বলে উয়ারে না বলে। আম কেটে নিয়েছি আর দিয়েছি এখানে চিনি। চলো এবার জুস বানাবো মিক্সার মেশিনে দিয়ে। চিনি দিয়েছি, ভালো করে ধরা হয়নি এখানে, অল্প একটু হালকা এইভাবে ধরেছিলাম, দেখো কি অবস্থা হয়ে গেছে, আম ছিটকে ছিটকে পুরো একদম ঘরের মধ্যে পড়ে গেছে। তারপর আবার ভালো করে ইসে করে ইয়ে করলাম, যে এরকম হয়েছে।
নষ্ট হয়ে গেল অনেকটা, অর্ধেকটাই নষ্ট হয়ে গেছে। আমের জুস বানাতে গিয়ে কাজ বাড়ছে এখন। এখন পুরো ঘরটা পরিষ্কার করতে লাগবে, যেখানে সেখানে পড়েছে ছিটকে ছিটকে, মেশিনের মধ্যে পড়েছে, তারপরে জামা কাপড় মধ্যে পড়েছে, ফ্যানটা ওইখানে ছিল ফ্যানের মধ্যে পড়েছে। এখন এগুলো সমস্ত কিছু মুছে মুছে পরিষ্কার করতে লাগবে। আর এইখানে একটুখানি জল আর চিনি মিশিয়ে, চিনি তো আগেই দিয়েছি, এবার এই যে একটু জল মিশিয়ে একটু পাতলা করে নিলাম, বেশি গাঢ় হয়ে গেছে না, কীরকম লাগছে দেখি, ভালো লাগছে আমের জুস। কী হলো ওটা, আমের শরবত কেনার মতোই লাগছে, ফ্রিজের মধ্যে রাখলে বেশি ভালো। যে এরকম একটু পাতলা করে নিয়েছি, সেকনি দেওয়া হয়নি, সেকনি দিলে মানে ভালো হতো, যে আঁশগুলো থাকতো না। তো বন্ধুরা এখন বাজে দুপুর 2টা 33 মিনিট। তো রান্না বান্না তো কমপ্লিট, এবার আমের রস খেয়ে চলে এসেছি জমির এদিকে ভিডিও আপলোড করতে। আজকে সকালবেলায় ভিডিওটা কমপ্লিট করে রেখেছিলাম, মানে এডিটিং করা কমপ্লিট করে রেখেছিলাম। তো এখন এই যে আপলোড করতে আসছি, তো এত রৌদ্র উঠেছে, মানে আপলোড করার পর ভাবলাম যে গিয়ে দেখিয়ে আসি আমাদের ধানগুলো কীরকম হয়েছে কালার, আর কত দূর আর কত দূর আর কি, কতদিনে কাটতে পারবো দেখতে আসলাম। তো এই যে ধানগুলো এরকম হয়েছে লাল, এটা আমাদের ক্ষেত না, এদিকের ক্ষেতটা আমাদের, তো একই আর কি। হয়তো এই ধানগুলো দুদিন আগে কাটা যাবে, আর এগুলা দুদিন পরে আর কি। আমাদেরগুলো একটু হালকা কম পাকছে। তো ধান তো মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু এই যে সাদা সাদা হয়ে গেছে কিছু শীষ, মানে পোকা পোকা কেটেছে, পোকা কেটে ধানগুলো অনেকটাই নষ্ট করেছে, কিন্তু ধানের শীষগুলো দেখতে। আর ভিডিও আপলোড করতে আসছিলাম, হিয়ের বাবা চলে আসছে, ও ধানকে দেখতে আসছে। এই যে দেখো, এই যে আমাদের ধান আর এক সপ্তাহের মতো গেলে কাটা যাবে আর কি। এত খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু এই যে মাঝে মাঝে যে সাদা সাদা হয়ে গেছে, এই শীষগুলো কেটে দিয়েছে পোকা, মাঝি পোকা কেটে দিয়েছে, তো সেজন্যই আর কি লস হয়ে গেছে অনেকটা। এই ধানটার মধ্যে দেখো খই ফুটেছে ধানের।
এদিকটাতে কম আছে, এইটুক জায়গার মধ্যে বেশি হয়েছে সাদা সাদা শীষগুলো, মানে মাঝে মাঝে না বেশি হয়েছে এদিকে সাদা শীষগুলো। তো চলো আর থাকা যাবে না, খুব রৌদ্র উঠেছে, মোবাইল গরম হয়ে যায় রৌদ্রের মধ্যে ভিডিও অন করলে মোবাইল একদম আগুনের মতো গরম হয়ে যায়।
কোদাল আনিয়া নালি কাটিতে হবে।
ধান খেতে জল নেই, কয়েকদিন ধরে একদম রৌদ্র চলছে খুব, বৃষ্টি হচ্ছে না। কালকে রাত্রেবেলা একটু বৃষ্টি পড়েছিল সন্ধ্যার পরে, অল্প অল্প কয়েক ফোঁটা পড়েছে। আমার সাইকেল আমি ওইদিকে রেখেছি, ওইদিকে যেতে হবে। তো জমির ওই দিক থেকে চলে আসছি, এসে স্নান করলাম। আর হিয়ার বাবা এই যে স্নান করে ও ভাত নিয়ে খাচ্ছে। আর দুই মেয়ে স্কুলে গিয়েছে, এখনও স্কুল থেকে আসেনি। বড় মেয়ে খেয়েছে ওর ঠাকুর দাদার সাথে। কেমন হয়েছে কচুর লতা শুকনো মাছ ছাড়া?
ভালো, দারুণ দারুণ। গরমে কোনো কিছুই ভালো লাগে না।
মনে হচ্ছে কি বা হাত দিয়ে খাচ্ছে মনে হয়। তো চলো আমিও অল্প করে খেয়ে নেবো, কারণ সকালবেলা আমিও খাওয়া দাওয়া করিনি, তো খিদে পেয়েছে। বড় মেয়েও সকালবেলা খায়নি, ছোটো আর মেজো ওরা খেয়েছে গোলা রুটি। সন্ধ্যার সময় মনে হয় আবার স্নান করতে লাগবে। এখন স্নান করলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে ওইদিকে কাজ আছে, লাকড়িগুলো নিয়ে আসতে লাগবে কেটে কেটে। আরও লাকড়ি আছে, সেদিন অল্প করে কেটেছিলাম, আরও আছে, তো ওগুলা কেটে ঘরে তুলে রাখবো, কারণ এখন খুব সুন্দর রোদ্দুর দিচ্ছে, বৃষ্টি হলে আবার ভিজিয়ে যাবে।
তাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বাসনগুলো মেজে ধুয়ে রেখে চলে গেছি আমি এখানে এই যে বাঁশের আগালগুলো কেটে নিতে, কারণ বৃষ্টি আসলে আবার ভিজে যাবে, তখন আবার কখন মানে কবে রোদ্রু উঠবে, তারপর আবার শুকাবে। আর বেশি দিন এভাবে বর্ষাকালে খড়ি পড়ে থাকলে পচে যায় তাড়াতাড়ি। তাই এই যে কিছু লাকড়ি কেটে ওইদিকে রেখে দিয়েছি ফাঁকা ঘরে, আর কিছু এইখানে রান্নাঘরে এনে রাখছি। রাত্রেবেলায় রুটি বানাতে লাগে, তো রান্নাঘরেও কিছু লাকড়ি এনে রেখে দিয়েছি। এখন গিয়ে বাকি লাকড়িগুলো আমি কাটবো আবার। এদিকে যতগুলো ছিল সবগুলো হয়ে গেছে, আর ওইখানে অল্প আছে। এইটুক বেলার মধ্যে এই লাকড়িগুলো কাটা শেষ করতে হবে। আর বিকেলবেলায় এই যে এরকম জায়গায় বেশি বেশি মশা উৎপাত করে, অনেক মশা কামড় দিচ্ছিল, তবুও ভাবছি আজকে কাটা শেষ করতেই হবে। আর যে জায়গায় আমি লাকড়িগুলো রেখেছি এটা আমাদের জায়গা না, এটা ওই পাশের বাড়ির মামাদের জায়গা। তো অনেক দিন ধরে এই জায়গাটা এই যে এরকম করে আমরা রেখেছি, খারাপ লাগে দেখতে, তো সেজন্য লাকড়িগুলো কাটলে জায়গাটাও পরিষ্কার করা হবে।
তাছাড়া কিছুদিন পর দেখো আমাদের কিন্তু ধানও কাটতে লাগবে, প্রায় আর এক সপ্তাহের মতো আছে। এক সপ্তাহ পর ধান কাটা শুরু হবে। তারপরে বাড়িতে এই যে ধান নিয়ে টানাটানি, শুকানো, মানে এরপর ধান লাগানো, কাজের শেষ নেই, একটার পর একটা লেগেই আছে। তো ভাবছি না এই কাজটা আজকে শেষ করেই ছাড়বো। তো সেজন্য যে সন্ধ্যা পর্যন্ত লাকড়িগুলো কেটে শেষ করেছিলাম। মা ওইদিকে আবার এই যে কিছু বাঁশ ফালা করে দিচ্ছে, মানে বাঁশের তলে না জল ঢুকে ঢুকে থাকে, তো সেজন্য না বাঁশ দিয়ে কিছু বাঁশ ফেটে ফেটে দিচ্ছে আর কি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো।